জোরে বলেন, কোরআনের রাজনীতি আছে না নাই? অথচ বাংলাদেশের নেতারা বক্তব্য দিচ্ছে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না, আমি তার নাম বলবো না। প্যাকেট পায় না যতক্ষণ, বিরিয়ানির প্যাকেটও শেষ, কর্মীও শেষ। এ কথা কর না কে? আর আজহারির মাহফিলে দুই তিন দিন আগে হাজার হাজার লোক তার প্যান্ডেলে গিয়ে না খেয়ে ঘুম পারে পড়ে থাকে একটা নজর দেখার জন্য, কোরআন শোনার জন্য। তার মানে বোঝা যায় এটা টাকা দিয়ে পাওয়া যায় না, এটা হলো কোরআনের ভালোবাসা। কিন্তু আজহারির জনপ্রিয়তা দেখে কিছু কিছু লোকের শরীরে চুলকনি। এ কথা কর না কে? এ আজহারির বিরুদ্ধে প্রথম লাগছিল হুজুররা। আলাউদ্দিন জিয়াদি নামে এক ভণ্ড বক্তা আছে, ও বলতেছে আজহারির মাহফিলে লাখ লাখ লোক হয়, এই লোকগুলো টাকা দিয়ে ভাড়া করে আনে। মানে বলতেছে ও একটা দলের প্রোডাক্ট, এমনি এত লোক হয়, লোক টাকা দিয়ে ভাড়া করে আনে। এখন বলেন তো লোককে তিন দিন আগে টাকা দিয়ে ভাড়া করে আনা যায়? আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে। তার মানে ওরা মাহফিল করে, লোক তো দূরের কথা, প্যান্ডেলের চতুর সাইড দিয়ে কুত্তও ঘোরে না। এ কথা কর না কে? এখন ওরা চিন্তা করছে কে আজহারির মাহফিলে বিশ লাখ লোক, অন্তরে জ্বালা জ্বালা। কিছু কিছু নেতাদের গায়ে পর্যন্ত লেগে গেছে। আজহারি শুধু বলছিল যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো আজহারি ভাই কি কোনো দলের নাম বলছে, কোন নেতার নাম বলছে? আমাদের এলাকায় একটা কথা আছে, চোরের মুখ বলতেছে খাটের নিচে কে রে, ও লাভ দুটো বলতেছে কলা খাইনি। তার মানে বোঝা যাচ্ছে ও কলা খাওয়ার জম। আমরা পরিষ্কার করে বলি, লক্ষ্য করুন, আজহারি কোনো রাজনৈতিক দলের লোক নয়, রাজারি কোনো দলের নেতা নয়, আজহারি হলো বাংলাদেশের আঠারো কোটি জনগণের সম্পদ। সুতরাং আজহারিকে দলের ট্যাগ দিয়ে কোনো লাভ হবে? তবে একটা কথা বলি শোনেন, ওই যে মক্কাতে আবু জেহেল ছিল, আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে, মক্কার কাবা ঘরের পাশে তার বাড়ি ছিল, আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাই দিয়েছে কে? সারা বাংলাদেশের লোক হজ আর উমরা করতে যায়, বেশি করে খায়, কোনো কিছু করুক আর না করুক, আবু জেহেলের বাড়ির যে পায়খানা করে। আর আল্লাহর কি খেলা, আমার দেশের স্বৈরাচাররা যেদিন পালিয়ে গেল পাঁচই আগস্ট বিকেল বেলা থেকেই ঢাকা শহরের লোকজন তাদের বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানে বারোতলা অফিসটাকে অঘোষিত টয়লেট বানায় আনেছে। এ কথা কন না গা, টেলিভিশনে খবরে দেখেছেন না? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই গণভবন আর ধানমন্ডি বত্রিশকে বলা হচ্ছে জাদুঘর বানানো হবে। আমরা সরকারকে বলি না, ধানমন্ডি বত্রিশ আর আপনার ওই গণভবনকে জাদুঘর বানানোর দরকার নাই, ওইগুলোকে আন্তর্জাতিক টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে এই দেশের মানুষেরা ঢাকাত যাবে, ওদের ওই বাসা বাড়িতে পায়খানা করে তাদের প্রতি ঘৃণা স্থাপন করবে।
আমার কথার সঙ্গে কি একমত? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। যাক, সব সেনা শ্রোতা বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা থাকবেন হাত উঠুন তো দেখি। লিল্লাহে তাকবীর। সাউন্ড হয় না, হাত উপর দিকে উঠান দেখি সবাই। এ মুরব্বি মুরব্বি, হ্যাঁ সবাই ছেলে সবাই মধ্যে, এই মুরব্বি এই হাত উঠাই নাই, হাত উঠে নাই, সবাই একটু হাতগুলো উপর দিকে উঠান তো দেখি, সবাই একটু গলা কাকার দান দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ? যুগে যুগে আলেমদেরকে সম্মানিত করেছেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মান দান করে, আলেমদেরকে মান সম্মান ইজ্জতকে আল্লাহ তাআলা কেমন ভাবে বৃদ্ধি করে দেয়, এই বিষয়টা বোঝানোর পর আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাকতে বলে, ছাত্ররা আমি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আমার মৃত্যুর পরে জানাজা নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, অথচ আপনার মৃত্যুর পরে আমরা কেন জানাজার নামাজ পড়তে পারবো না? এমন সময় খাজা ডাক দে বলে, তোমরা গভীরভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমার মৃত্যুর পরে তোমরা যদি জানাজার নামাজ আদায় করতে চাও, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, এই চারটে শর্তের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজার দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তবে আপনার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবেন ওই লোকের মধ্যে কি কি চারটে গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখি। খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকের মধ্যে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে জামাতের সঙ্গে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করেছে। কত বছর বললাম? যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো। খাজা ডাকতে বলে, দুই নম্বর গুণ হলো, যেই লোকটা আমার মৃত্যুর পরে আমার নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে আদায় করার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়েছে, আর তিন নম্বর গুণ হলো, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করে দয়া করে বলেন তো দেখি, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে নাই।
আর পাঁচ নম্বর গুণ হল, এই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকাই নাই, যদিও তার নজরটা চলে গেছে, সঙ্গে সঙ্গে নজরটা ফিরাইয়া নিয়েছে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। চিৎকার করে বলেন, জানাজার জন্য শর্ত আছে কয়টা? সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এ রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন। আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না? এই চারটে শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, এই আলোচনা শোনার জন্য মিনিট তিরিশের টাইম কি দেওয়া যাবে? এ জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটাউটি করা যাবে? এখন জোরে বলেন, আমরা কিসের আলোচনা শুনতে এসেছি? এই কোরআনের মধ্যে সব কিছু আছে না নাই? সুদের কথা কথা কয় নাই। কেরে এলাকাত কি সব সুদখুর নাকি? এমনও লোক আছে সামনের কাতারে নামাজ পড়ে, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সুদ খাওয়ার জম। এ কথা কন না গা। ব্যাংকের মধ্যে দশ লাখ টাকা রাখছে, মাসে মাসে ইন্টারেস্ট আসে, মুনাফা। ময়না ওই টাকা দিয়ে বাজার করে খায় আর সামনের কাতারে নামাজ পড়ে। একটা লোক ধরে বলতেছে, কে ভাই আপনি সুদের ব্যবসা করেন, নামাজও পড়েন? ও বলতেছে, হুজুর আপনি বুঝবেন না, সুদ খাইয়ে গুনাহ হয়, নামাজ পড়ে সোয়াব হয়, গুনাহ আর সোয়াব কাটাকাটি, জান্নাতত যাব ফাও। এরকম আল্লাহর ওলি আছে না নাই? আমার দিকে লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন, কোরআনের মধ্যে সুদের কথা, ঘুষের কথা, জিনা, অর্থনীতি, রাজনীতি, না না নাই নাই নাই। এ সিরাজগঞ্জের কোরআনে একেবারে রাজনীতি নাই। এ জোরে বলেন, কোরআনে রাজনীতি আছে না নাই? অথচ বাংলাদেশের নেতারা বক্তব্য দিচ্ছে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি তার নাম বলবো না।